ফাইনালি আমরা কলাতলি বিচে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর চলে গেলাম হোটেলে। হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম সকালে যে রেস্টুরেন্টে নাস্তা করছিলাম ওইখানে। এই রেস্টুরেন্ট থেকে আমরা দুপুরের খাবারটা সেরে নেব। তো এরপর আমরা সবাই মিলে মেনুটা দেখতেছি যে আসলে কী খাওয়া যায়। তারপর একজন ওয়েটার ভাইয়া এসে বলতেছিল যে এখানকার দশ আইটেমের ভর্তাটা নাকি বেশ প্রসিদ্ধ, সবগুলো আইটেম নাকি অনেক সুস্বাদু হয়। তো আমরা হচ্ছে দশ আইটেমের ভর্তাটা অর্ডার দিয়ে দিই, সাথে মাছও ছিল। তো যাই হোক, ওনাদের ভর্তাটাকে কিন্তু বেশ ভালোই লাগছে। আমাদের বিল আসছিল হচ্ছে আপনার আটশো টাকা প্লাসের মতো। এরপর আমরা চলে আসি ডলফিন মোড়ে। ডলফিন মোড় থেকে যাব হচ্ছে আমরা লাল কাঁকড়া বিচ। তো একজন রিক্সাওয়ালা ভাইয়ের সাথে কথা বলতেছি যে ভাড়াটা কত রাখা যায়। এরপর ওনার সাথে কথা বলে দুশো পঞ্চাশ টাকার মধ্যে রাজি হয়। ডলফিন মোড় থেকে লাল কাঁকড়া বিচের দূরত্ব ছিল আপনার ছাব্বিশ কিলোমিটারের আশেপাশে। আর এখান থেকে যাওয়ার সময় যে আশেপাশে যে একটা ভিউ ফোরায় দেখতে মারাত্মক লাগে। আপনি মেরিন ড্রাইভ রুট হয়ে যখন যাবেন, এক পাশে হচ্ছে আপনার পাহাড়, অন্য পাশে সমুদ্র সৈকত। বিকালের ওয়েদারটা কিন্তু আসলে এখান থেকে অনেক জোশ লাগে। আপনারা যারা Cox's Bazar ঘুরতে আসেন কিংবা আমাদের মতো বন্ধুবান্ধব নিয়ে আসার পরিকল্পনা করতেছেন, তারা একটু হাতে বাজেট নিয়ে আসলে কলাতলি বিচ, সুগন্ধা বিচ, লাবণী পয়েন্ট এগুলা ঘোরাঘুরি শেষে অফসাইড জায়গাগুলো যাবেন, যেমন আপনার হিমছড়ি, তারপর হচ্ছে লাল কাঁকড়া বিচ, এগুলাতে যাওয়ার চেষ্টা করবেন। কেননা আপনারা যদি এই জায়গাগুলোতে যান তাহলে Cox's Bazar এর আসল সৌন্দর্যতা উপভোগ করতে পারবেন।
আমরা হিমছড়ি পাশ হয়ে যাচ্ছি এখন কাঁকড়া বিচের দিকে। কাঁকড়া বিচ হচ্ছে আরো একটু দূর আছে। এই কি অবস্থা, কেমন? আমরা কই যাচ্ছি এখন?
আমরা লাল কাঁকড়া বিচ, তারপর যাবো কোথায়?
তারপর
হিমছড়ি।
এটা হচ্ছে হিমছড়ি পর্যটক স্পটটা। দেখেন হিমছড়ি উঠার পরে যে কোন দিকে ভাই? সামনে, আর সামনে। আমার মনে হয় ভাই Cox's Bazar এর আসল ভিউ হচ্ছে এই জায়গায়। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে বিকাল টাইমটাতে। ফাইনালি এটা হচ্ছে কাঁকড়া বিচের সামনে বেশ কয়েকটি রিসোর্ট আছে। দেখেন এখানেও প্রচুর পরিমাণ পর্যটকের ভিড় হচ্ছে, প্রচুর পরিমাণ গাড়ি। এখানে বেশ কতগুলা ফলের দোকান আছে। মেন কাঁকড়া বিচে যাওয়ার সময় আপনারা হচ্ছে এরকম একটা বাঁশের সেতু দেখতে পারবেন, এটা হচ্ছে কাঠ দিয়ে বানানো। ওয়াও, সেরাই প্রায় অস্থির না? পাশের সেতুটা কিরকম, পাশে হচ্ছে আপনার পানির উপর অবস্থিত একেবারে।
আসলে সুন্দর ভাই। জাস্ট কাঁকড়া বিচের জায়গাটা দেখেন কিরকম। আপনার কাঁকড়া বিচে যাওয়ার আগের জায়গাটা পুরাই অস্থির। পেছনে হচ্ছে পাহাড় আর মাঝখানে একটা বাঁশের সেতু কাঠ দিয়ে বানানো, পুরাই অস্থির লাগতেছে জায়গাটা। তো আমরা সামনের দিকে যাচ্ছি।
তো অবশেষে এই কাঁকড়া বিচে আসতে আমাদের সময় লাগছিল এক ঘন্টারও বেশি। আর মূল বিচে যাওয়ার যে রাস্তাটা, অর্থাৎ আপনার কাঁকড়া বিচে যাওয়ার যে রাস্তাটা, দুই পাশে হচ্ছে ঝাউ বাগান, মাঝখানের রাস্তা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই কাঁকড়া বিচ হচ্ছে আপনার সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। এরপর কিন্তু ভেতরে আর পর্যটক ঢুকতে দেয় না। তো আপনারা যদি আসেন ওই হিসাব করে আসবেন। অনেকরে দেখলাম সন্ধ্যার পর এখান থেকে ফিরে যাইতে, ভেতরে আর প্রবেশ করতে দেয় না। তো এখন আপনারা বলতে পারেন যে আমরা লাল কাঁকড়া বিচে আসছি, এখানে লাল কাঁকড়া কই, সবগুলাই তো মানুষ দেখা যাচ্ছে। আসলে এই বীচটা মূলত প্রসিদ্ধ হয়েছিল আপনার লাল কাঁকড়ার জন্য। ধীরে ধীরে কিন্তু এই বিচে আপনার কাঁকড়া তেমন দেখা যায় না, কারণ মানুষের আনাগোনা বেশি হয়ে গেছে। তবু আপনাদের কিছু কাঁকড়া দেখানোর চেষ্টা করব। তো আমরা অনেকরে জিজ্ঞেস করছিলাম যে আসলে এখানে কাঁকড়া কই দেখা যায়, পরে আমাদের কয়েকজন মানুষ দেখাই দিল যে বিচের অফসাইড চলে যাইতে হবে, তো এখানে গেলে নাকি কাঁকড়া দেখা যায়। তো আমরা ওই কাঁকড়া দেখার উদ্দেশ্যে যাচ্ছি, সে সাথে আপনাদেরও দেখাবো।
আসসালামু আলাইকুম, আমি Arafat The Explorer সেকেন্ড কমেন্টেটর মেহেদী হাসান। আমরা আসছি বর্তমানে ডলফিন বিচ হয়ে বর্তমানে লাল কাঁকড়া বিচে, এবং এখানে দেখতেছি আপনারা লক্ষ্য করতেছেন কিনা জানি না, উপরে দেখেন প্যারাসাইলিং করতেছে। মারাত্মক অভিজ্ঞতা হবে যদি ওইখানে উঠতে পারি, দেখি উঠতে পারি কিনা। আপাতত সমুদ্রের ফিলটা নেই। এখানে অন্যান্য বিচ থেকে তুলনামূলকভাবে পর্যটক কম এবং অনেক খোলামেলা।
আমার এই Cox's Bazar ট্যুরের সকল পার্টগুলো যারা দেখতেছেন, এটা হচ্ছে আমার জীবনে একেবারে স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। কারণ আমরা ফ্রেন্ড সার্কেল যারা আসছি একবারে ছোট থেকে বড় হয়েছে, তারপর হচ্ছে আপনার লেখাপড়া ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত মানে সবাই একসাথে অনেকদিন পর পাঁচ বছর একসাথে হয়েছি। দেন হচ্ছে আপনার পাঁচ বছর মাঝখানে গ্যাপ গেছে, হয়তো আমিও চাকরির কারণে শহরের মধ্যে চলে আসছি, আর বাকিগুলা পড়াশোনার জন্য বা তাদের কর্মব্যস্ততায় একজন এক এক জায়গায় আছে আর কি। আসলে টাকা পয়সা হয়তো আগে বা পরে অনেক হবে, অনেক আসবে যাবে, কিন্তু যারা আপন বন্ধু বান্ধব আছে তাদের দিয়ে টাইম পাস করুন, ঘুরুন গান।
নিচে ছোট ছোট মাটির অংশের মধ্যে যে গর্তগুলা দেখতে পারতেছেন, এগুলাই হচ্ছে মূলত লাল কাঁকড়ার গর্ত। এই গর্তগুলা থেকে লাল কাঁকড়াগুলা বের হয় যখন মানুষ থাকে না। আর সামনে যেটি দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা বড় মৃত কচ্ছপ। আমরা প্রায় বিচে আসছি, কিছু পরিমাণ হাঁটছি, এর মধ্যে তিনটা বড় বড় কচ্ছপ দেখতে পারছি। জানি না আরো সামনে গেলে কতগুলা বড় বড় মৃত কচ্ছপ দেখতে পারবো।
পুরোটাই হেঁটে গেলে হয়তো অনেকগুলো কচ্ছপের এরকম নিচে দেখতে পাবো। আর যেটার জন্য আমরা ওয়েট করতেছি, দেখেন আমরা ওই জায়গা থেকে সরে দাঁড়াইছি, আর কচ্ছপগুলোর পাশে কিন্তু লাল কাঁকড়া গুলো উঠতেছে। দেখেন হয়তো ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না, এই দেখেন আস্তে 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 করে উঠতেছে।
সবাই সবগুলো উঠে যাক কাঁকড়া, তারপর আমরা গিয়ে দেখাতে পারি কিনা আর আমরা দেখতে পারি না, এটা চেষ্টা করবো। তার পাশে কিন্তু অনেকগুলা দেখা যাচ্ছে, হয়তো বোঝা যাচ্ছে লাল লাল যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কাঁকড়া। আর সমুদ্রের গর্জনের কথা কি বলবো ভাই, পুরাই মারাত্মক।
উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
ভাই আপনাদের Cox's Bazar এর যদি আসল ফিল আসল সৌন্দর্যটা নিতে চান তাহলে অবশ্যই আপনারা হচ্ছে লাল কাঁকড়া বিচ এই সাইডগুলোতে আসবেন। এখানে আপনারা কি বলবো এক কথা, আপনি যদি Cox's Bazar সৌন্দর্যটা দেখতে চান অবশ্যই অবশ্যই এই জায়গাগুলোতে আসবেন। দেখেন কি পরিমাণ সুন্দর। আপনি যদি কলাতলি, তারপর হচ্ছে সুগন্ধা বিচ এগুলোতে যান, এগুলো হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মানুষের ভিড়, যার কারণে সুন্দর দেখায় না। তোদের কিরকম লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো। আসলে আমরা চাইছিলাম যে ডলফিন বিচ থেকে মানে ঘুরে চলে যাওয়ার জন্য, কিন্তু এক ভাই বললো রিক্সাওয়ালা যে কি বলে লাল কাঁকড়া বিচ ঘুরে আসতে।
হ্যাঁ, লাল কাঁকড়া বিচ। হ্যাঁ
এখন এসে দেখলাম আসলে আসল ফিল পাবেন কি লাল কাঁকড়া বিচ এসে।
কায়েম তোমারটা বলো ভাই।
প্রেমে প্রেমে আসল তো।
ও এখনো ভেবে কুল পাইতেছে না যে কি বলবে, এ কি বলবে। যাই হোক, আপনারা বিচে আসবেন, কাঁকড়া বিচে আমাদের মতো এরকম ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, ভালোভাবে ছবি তুলবেন আমাদের মতো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।